গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই অবশ্যই ভালো আছো কি, তাই তো? সুস্থ আছো এবং নিরাপদেও আছো। আর প্রতিদিনের মতো কি আমাদের সাথে তোমরা ক্লাসও করছো কি, তাই তো? সবাই কি ক্লাস করছো মনোযোগ দিয়ে? ঠিক আছে, তাহলে এখন আমি বলো তো কি ক্লাস নিব তোমাদের? এখন আমি তোমাদের গণিত ক্লাস নিব। তাহলে তোমরা আমার সাথে সবাই গণিত বোর্ড বইটা বের করো। দেখো, গত ক্লাসে আমি তোমাদেরকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়িয়েছি, আজকে আমি তোমাদের তেষট্টি পৃষ্ঠার ডাকের অঙ্কগুলো করাবো। তাহলে প্রথমে আমি তিন নাম্বার ডাকটা পড়ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। দেখো, একটি শ্রেণীকক্ষে দশটি ব্রাঞ্চ আছে, একটি ব্রাঞ্চে পাঁচজন ছাত্র বসতে পারে, শ্রেণীকক্ষে মোট কতজন ছাত্র বসতে পারবে? তাহলে একটা জিনিস খেয়াল করো যে আমাদের যুগের ডাকের অঙ্ক এবং গুণের ডাকের অঙ্কে আমরা চেনার উপায় হলো অনেক সময় মোট শব্দটি ডাকে দেয়া থাকে, ঠিক আছে? তাহলে এটা কিসের অঙ্ক বলো? গুণের অঙ্ক। আবার মোট থাকলে কিন্তু আমরা যুগের ডাকের অঙ্ক বুঝতে পারি। তাহলে আমরা ডাক সাজানোর সময় কিভাবে সাজাবো বলো তো? প্রথমে আমরা লিখে নিব একটি ব্রাঞ্চে ছাত্র বসতে পারে পাঁচ জন। তাহলে তোমরা আমার সাথে সাথে লেখা শুরু করো। আর আরেকটা জিনিস খেয়াল করো, দেখো এখানে একটি কথাটি বানান করে দেয়া আছে, মানে কথায় লেখা আছে, কিন্তু আমরা ডাক সাজানোর সময়টা সংখ্যায় লিখব। তাহলে প্রথমে পৃষ্ঠা নাম্বার দিয়ে আমার সাথে লেখা শুরু করো। তেষট্টি পৃষ্ঠা, এটা তিন নং। তাহলে প্রথমে আমরা লিখতে পারি একটি ব্রাঞ্চে কি বসতে পারে বলতো? ছাত্র বসতে পারে, বসতে পারে কতজন বলতো? পাঁচ জন। তাহলে আমরা দ্বিতীয় লাইন থেকে ডাকটা সাজালাম, একটি ব্রাঞ্চে ছাত্র বসতে পারে পাঁচ জন। এখন তোমরা খেয়াল করো, একটি শ্রেণী কক্ষে কয়টি ব্রাঞ্চ ছিল? দশটি ব্রাঞ্চ ছিল। তাই আমরা সুতরাং লিখতে পারি দশটি ব্রাঞ্চে ছাত্র বসতে পারে। তাহলে আমরা এখন গুণ করব, দশ গুণ পাঁচ। এখন আমরা দশের নামতা কত পর্যন্ত বলবো? পাঁচ পর্যন্ত। তাহলে দশ পাঁচে পঞ্চাশ। উত্তর পঞ্চাশ জন। সবাইকে আমরা বুঝছি? প্রথমে আমরা লিখেছি একটি ব্রাঞ্চে ছাত্র বসতে পারে পাঁচজন, সুতরাং দশটি ব্রাঞ্চে ছাত্র বসতে পারে দশ গুণ পাঁচ, দশ পাঁচে পঞ্চাশ, উত্তর পঞ্চাশ জন। তারপরে দেখো চার নাম্বার ডাকটা আমরা করছি। বাবা প্রতিদিন চার ঘন্টা হাঁটেন, তিনি সাত দিনে সাত দিনে তিনি কত ঘন্টা হাঁটেন? তাহলে বাবা প্রতিদিন, এখন তোমরা একটা জিনিস খেয়াল করো, প্রতি শব্দ থেকে আমরা কি ধরে নিব? প্রতি থাকলে আমরা ধরে নিব কি এক, আর সাথে তো দিন আছে, তাহলে আমরা প্রতিদিন থেকে ধরে নিয়েছি একদিনে। তাহলে আমরা কিভাবে লিখব? বাবা লিখে তারপর থেকে আমরা ডাকটা সাজাবো। এটা চার নাম্বার অঙ্ক। তাহলে আমরা উপরে কি লিখব? বাবা, এটা কমা দিলাম। এখন প্রতিদিন থেকে আমরা কি ধরে নিয়েছি? একদিন। বাবা একদিনে হাঁটেন কত ঘন্টা বলো? চার ঘন্টা। সবাই আমার সাথে সাথে মুখে মুখে বলবে এবং খাতায় লিখবে। তাহলে বাবা একদিনে হাঁটেন চার ঘন্টা। এখন দেখো আমরা কয় দিনেরটা বের করব? আমরা সাত দিনে কত ঘন্টা হাঁটেন এটা বের করব। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি? সাত দিনে হাঁটেন। তাহলে সাত গুণ চার, আমরা কিন্তু এক দিয়ে গুণ করব না। এখন বলো তো সাত চারে কত হয়? বলো সাত চারে আটাশ, আটাশ ঘন্টা। তাহলে উত্তর কি লিখবো? আটাশ ঘন্টা। আমরা কি চার নম্বর অঙ্কটা সবাই বুঝছি? প্রথমে আমরা বাবা লিখে এখানে ডাকে দেওয়া ছিল কি প্রতিদিন চার ঘন্টা হাঁটেন, তাহলে আমরা প্রতি শব্দটা থেকে একদিনে ধরে নিয়েছি। তাহলে বাবা একদিনে হাঁটেন চার ঘন্টা, সুতরাং সাত দিনে হাঁটেন সাত গুণ চার, তাহলে চার সাতা আটাশ, তো আটাশ ঘন্টা। তারপর দেখো আমরা এখন পাঁচ নাম্বার ডাকটা করব। সবাই একটু আমার সাথে সাথে মনোযোগ দিয়ে শুনবে। উজ্জ্বল চারটি বই কিনতে চায়, প্রতিটি বইয়ের দাম একুশ টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? তাহলে দেখো উজ্জ্বল চারটি বই কিনতে চায়, ঠিক আছে, চারটি বইয়ের দাম কি দেয়া আছে যে কত টাকা? না, কিন্তু প্রতিটি বইয়ের দাম এখানে দেয়া আছে। তাহলে প্রতিটি বলতে আমরা কয়টি বইকে বুঝবো?
একটি। তাহলে একটি বইয়ের দাম কত বলো তো? একুশ টাকা। তাহলে যেহেতু আমরা একটি বইয়ের দাম জানি, তাহলে কি আমরা চারটা বইয়ের দাম বের করতে পারবো না বলো তো? অবশ্যই পারবো। তাহলে দেখো আরেকটা কথা, এখানে উজ্জ্বল কথাটা লেখা আছে, কিন্তু আমরা কি ডাক সাজানোর সময় উজ্জ্বল লিখে ডাক সাজাবো? আমরা কি এভাবে লিখতে পারি যে উজ্জ্বল একটি বইয়ের দাম একুশ টাকা? তোমাদেরকে রহিমের অঙ্কটা করানোর সময় বলেছিলাম যে কোনো জিনিসের দামের সাথে কোনো ব্যক্তির নাম কথাটা উল্লেখ করার দরকার নেই, ঠিক আছে? তাহলে আমরা উজ্জ্বল কথাটা লিখবো না। সবাই পাঁচ নং দিয়ে লেখা শুরু করো। তাহলে প্রতিটি বইয়ের দাম বলাতে আমরা কি লিখবো? একটি, একটি বইয়ের দাম কত টাকা? একুশ টাকা। একটি বইয়ের দাম এখানে একুশ টাকা। তাহলে সে কতটি বই কিনতে চায় বলো? সবাই একটু বইয়ে খেয়াল করো, দেখো চারটি বই সে কিনতে চায়, তাহলে চারটি বইয়ের দাম হবে, এখন বলো আমরা কি চার আগে দিয়ে তারপর কি একুশ দিব? আমরা কি এভাবে গুণ করব বলো? চার গুণ একুশ, আমরা এভাবে গুণ করব না। বড় সংখ্যাটাকে আমরা প্রথমে আনবো আর ছোট সংখ্যাটাকে পরে দিব, ঠিক আছে? আর এভাবেও যদি আমি বলতে চাই যে চারের নামতা কিন্তু আমরা দশ পর্যন্তই বলতে পারি। আমরা চাইলেও কি চার নামতা বলা শুরু করলে একুশ পর্যন্ত বলতে পারবো না। তাহলে আমরা কি লিখতে পারি? একুশ গুণ চার। এখন দেখো আমরা কিন্তু একুশের নামতা পারি না, তাহলে আমরা কি করতে পারি? একুশকে গুণ করে দেখতে পারি, ঠিক আছে? তাহলে একটু গুণ করি, চার একে চার। সবাই আমার সাথে সাথে খাতায় ডান দিকে তোমরা এই গুণটা করো, চার দুয়ে আট। তাহলে প্রথমে আমি চার দিয়ে কাকে গুণ করলাম? এককে। চার একে চার, চার দুয়ে আট। তাহলে সমান সমান দিয়ে আমরা কি লিখতে পারি? চুরাশি টাকা। তাহলে একটি বইয়ের দাম একুশ টাকা, সুতরাং চারটি বইয়ের দাম হবে কি একুশ গুণ চার সমান চুরাশি টাকা। উত্তর লিখবো এখন। উত্তর কত টাকা বলো তো? উত্তর চুরাশি টাকা। তারপর একটু খেয়াল করো, দেখো এখানে বাম দিকের কলামের সংখ্যা দিয়ে উপরের সারির সংখ্যা গুণ করো এবং খালি ঘরে ফলাফল লিখে পূরণ করো। দেখো এই বাম পাশের সংখ্যাগুলোর সাথে আমি কি করব? উপরের সারির সংখ্যাগুলো গুণ করব। তাহলে আমি যদি প্রথমে এক দিয়ে দুইকে গুণ করি, দুই একে দুই, তারপর আবার এই চার দিয়ে কাকে গুণ করব? এই দুইকে, তাহলে চার দুয়ে এখানে লিখব আট, আবার এই দুইয়ের সাথে উপরের দুইয়ের গুণ করব, তাহলে দুই দুয়ে চার। ঠিক আমরা এভাবে এই বক্সটাকে গুণ করে করে প্রত্যেকটা খালি ঘরে আমরা সংখ্যাগুলো বসাবো। ঠিক আছে, তাহলে আমরা তো এটা আগে ক্লাসেও বুঝছি। তাহলে আমাদের পড়া আজকে এতটুকু পর্যন্তই থাকবে। তোমরা সবাই পড়াগুলো বাসায় এস ডব্লিউ খাতায় লিখে রাখবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বিদায়।